Hello guys, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। গল্পের নায়ক জিয়ন জাংকুক, বয়স 28। জাংকুকের বাবা জিয়ন নামজুন, মা জিয়ন সিউক জিন, বোন জিমিন। জিমিনের হাজব্যান্ড মিন ইউঙ্গি। গল্পের নায়িকা কিম থেয়াং, বয়স 15। তার বাবা জেহোপ, মা ন্যান্সি। এখানে নামজুন আর জেহোপ দুই ভাই, মানে আপন ভাই। নামজুন বড় আর জেহোপ ছোট। তাদের বাড়ির একটা রেওয়াজ আছে যে তাদের বাড়ির মেয়েদের এসএসসি পর্যন্ত পড়তে দেওয়া হবে, আর ছেলেরা যত দূর মন চায় পড়তে পারবে। তাই হচ্ছে ক্লাস 10 পড়ে, মানে কিছুদিন পর তার টেস্ট এক্সাম। তো থেকে পড়াতে আসে একটা ছেলে টিচার, তো ওর নাম হচ্ছে বোগাম। এদিকে হচ্ছে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি একবার মানে ভিডিও দিই, মানে ভয়েস দিই, আবার ডিলিট হয়ে যায়, জানি না কেন ডিলিট হয়ে গেছে। পরে এখন আবার আমি স্টার্ট করতেছি। জিওপের একটাই মেয়ে তে, তাদের পরিবারে জাংকুক ছাড়া আর কোনো ছেলে নেই। আর জিমিনের হাজবেন্ড সুকার মা বাবা কিছুদিন আগে মারা গেছে, তাই সে জমিদার বাসায় থাকে। আর ওদের যেহেতু দুইটা কোম্পানি, একটা হচ্ছে আলমের আর একটা জিহোপের, তো ও দুইটাই সামলায়, ঠিক আছে। আর জাংকুক কিন্তু অনেক রোমান্টিক, সেটাও নিজের মধ্যে, এটা প্রকাশ করে না গাইস। তো তে কিন্তু অনেক দুষ্টু টাইপের একটা মেয়ে, সব কিছুই বোঝে, লাইক সব কিছু বোঝে, কিন্তু মানে বোকা শোকা এরকম ভাব করে, ঠিক আছে। তো চলো গল্পে ফিরে যাক। ন্যান্সি, তে এই তে এই তোর স্যার এসেছে, পড়তে আয় মা। হ্যাঁ মা যাচ্ছি, দাঁড়াও। ভালো লাগে না, এই স্যারটার প্রতিদিনই আসতে হয়, একদিন তো ছুটে দিতে পারে। দেখি আবার যাই, নাহলে মা বকবে। ও তে এসেছো, ঠিক আছে বসো। কালকে যে হোমওয়ার্কগুলো দিয়েছিলাম সেটা দেখাও। হ্যাঁ হ্যাঁ নিন স্যার। স্যার আপনি যে প্রতিদিন পড়াতে আসেন, একদিনও তো ছুটি দেন না আমাকে, আপনার কি বোর লাগে না? বোর? কিসের বোর? বোর লাগবে কেন?
না স্যার, আসলে বলছিলাম তাই। ওকে ঠিক আছে, যেটা পড়াচ্ছে ওটা পড়ো। তো একটা কথা বলে রাখি, বোগাম কিন্তু তেকে অনেক পছন্দ করে, ঠিক আছে? আর তে কিন্তু বোগামকে অতটা মানে পছন্দ করে না, পাত্তা দেয় না। আর এখানে তেকে পড়াচ্ছে কম, বোগাম তের দিকে তাকিয়ে আছে বেশি, ঠিক আছে? এখন একটা কথা বলে রাখি যে তে যে মানে ওই জমিদার বাড়িতে মেলা রিচুয়ালস থাকে যে ছেলে মেয়ের মধ্যে অনেক পার্থক্য আছে, ওরকম নেই, কারণ ওরা মানে এই যুগের, ঠিক আছে, ডিজিটাল যুগের এক কথায় বলতে গেলে। তো ওরা এরকম আগেকার এরকম রিচুয়াল মানে না, ঠিক আছে? তো তের বলে নি, সরি, যে তের একটা দাদু আছে, মানে নিজের দাদু, তের জংকুকের দাদু দাদি আছে, নাম হচ্ছে সুবিন, আর তের দাদির নাম হচ্ছে ইয়ুনজুন। তো তিনি আবার হচ্ছে মানে দেখো না দাদিরা কেমন যেন একটা টাইপের এরকম, শুধু মানে কিরকম জানি করে কথা বলে, মানে নির্লজ্জ নির্লজ্জ কথা বলে এরকম, জাংকুকের সাথে তের সাথে এরকম কথা বলে। তো তেকে পড়াচ্ছে, যে তের দিকে তাকিয়ে রয়েছে বেশি, এটা আবার হচ্ছে তের দাদু সুবিন দেখে ফেলে, দেখে এসে কিছু একটা ভাবে, তারপর সে চলে যায় ওখান থেকে। তো রাত্রে দেখি কি হয়, সবাই খেতে বসেছে, দাদা বলেছে যে খাওয়ার পরে কেউ উঠে যাবে না, এখানে বসো, আমার কিছু কথা আছে। তো সবাই খাওয়া শেষ করে, শেষ করার পরে তিনি বলেন, দেখো জংকুকেরও তো অনেক বয়স হয়েছে আর তেরও বয়স হয়েছে, আমি তোমরা যদি কিছু নাম মনে করো, আমি তে আর জংকুকের বিয়ে ঠিক করেছি, তোমরা রাজি হলে আমাকে বলো, ঠিক আছে? রাজি হলে তোমরা বলো। এটা শুনে আমাদের মানে তে তো মানে পুরো অবাক হয়ে গেছে, আল্লাহ কি বলে এসব। আর জংকুক তো মানে তের দিকে তাকিয়ে রয়েছে কেমন যেন করে, আসলে লুচ্চা মানুষ বুঝেই তো। আর আরাম বলে ওঠে, বাবা তুমি আমাদের গুরুজন, তুমি যেটা ঠিক করবে সেটা আমরা মেনে নেব, তুমি যা ঠিক করবে সেটা নিশ্চয়ই ভালোর জন্য ঠিক করবে। আর সে মাত্র দেখতে খারাপ না, দেখতে শুনতে খারাপ না, সে যথেষ্ট ভদ্র একটা মেয়ে, খালি একটু বাচ্চামো করে সেটাই।
আর জিহাব বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছো দাদা, আমারও কোনো আপত্তি নেই এতে, তোমরা যেটা ঠিক করবে সবাই মিলে সেটাই ফাইনাল। তো এটা শুনে সুবিন বলে যে তাহলে জাংকুক তোমার কি মত? তো এটা শুনে জিন বলে ওঠে যে জাংকুকের আবার কি মত, ও নিশ্চয়ই রাজি হবে, সবার মত আছে, আর ও মত অমত করলে হবে নাকি? তো এখানে ইয়নজুন বলে ওঠে যে আরে তাও আমার নাতির থেকে শোনা উচিত ও কি চায়। তো জাংকুকের দিকে সবাই তাকিয়ে রয়েছে, তেও এমনকি জাংকুকের দিকে তাকিয়ে রয়েছে। জাংকুক বলে যে ঠিক আছে, তোমরা যা ঠিক করবে সেটাই। জিমিন সাথে সাথে বলে ওঠে, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না, দাদা ভাই তুই না বিয়ের কথা শুনলেই পালিয়ে যাস, তুই রাজি হয়ে গেলি? জাংকুক বলল যে পালিয়ে যায় মানে একদিন না একদিন বিয়ে তো করতে হবে, তাছাড়া বাড়ির মেয়ে, আর মা বাবার কোনো সমস্যা নেই, দাদু ঠিক করেছে তো না করবো কীভাবে, না যদি করি তাহলে দাদু বাবা এদেরকে ছোট করা হবে। তো জাংকুক রাজি হয়ে যায়। এদিকে জিন বলে আমার মেয়েটা তাহলে আমার পার্মানেন্টলি আমার মেয়ে হয়ে যাবে। ন্যান্সি বলে ওঠে, হ্যাঁ ও আমার মেয়ে তো কি হয়েছে, আমার পেট থেকে বেরোয়েছে তো কি হয়েছে, ওকে তো সবচেয়ে বেশি তুমিই ভালোবাসো। বলছে সবাই তো এটা শুনে সবাই হাসতে থাকে।
পরীক্ষা আছে।